আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আরপিও সংশোধন বাতিল, ইভিএম ফিরল না ভোট। ছাত্র জনতার উপর সরাসরি গুলি করা সেই ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। নীতি আদর্শ না মানলে দলে জায়গা নেই, বললেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য মানিকগঞ্জের জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা। সর্বশেষ জানিয়ে দেব, একত্রিশ শতাংশ গুমের শিকার ছাত্রশিবির কর্মী, বললেন সাদ্দাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আরপিও সংশোধন বাতিল, ইভিএম ফিরল না ভোট। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণপ্রতিনিধির আদেশে সংশোধনের দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। আরপিতেও একাধিক গুরুত্বপূর্ণ সংশোধন আনা হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে ইভিএম ব্যবহার বাতিল, না ভোট পুনর্বহাল, প্রার্থীদের বিদেশি ও দেশি আয় ও সম্পত্তির বিবরণ প্রকাশের বাধ্যতামূলক এবং পলাতক আসামিদের নির্বাচনের অংশগ্রহণ নিষিদ্ধ করা। আজ বৃহস্পতিবারে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় আরপিও সংশোধনের অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। বৈঠকের পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের বিএফ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকের বাংলাদেশের শ্রম আইন অধ্যাদেশে এবং প্রতিনিধিত্বের আদেশে দুই হাজার পঁচিশের চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে। এছাড়াও সুপ্রিম কোর্টের সচিবালয়ের আইন, দুর্নীতি দমন কমিশনের আইন এবং জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর আইন নীতিগত অনুমোদন পেয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আরপিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংশোধনী হল ইলেকট্রনিক ভোটিং মেশিন সংক্রান্ত বিধান বাতিল করা, পাশাপাশি না ভোট পুনর্বহাল করা রয়েছে, যাতে কোনো নির্বাচনী আসনে কেবল একজন প্রার্থী থাকলে ভোটাররা তাকে ভোট না দেওয়ার সুযোগ পান। তিনি আরও বলেন, দুই হাজার চোদ্দ সালের সাজানো নির্বাচনের পুনরাবৃত্তি ঠেকাতে এই বিধান আনা হয়েছে। একজন প্রার্থী থাকলে ভোটাররা যদি তাকে পছন্দ না করেন, না ভোট দিতে পারেন, তাহলে সেই আসনের পুনরায় নির্বাচিত হবে। নতুন সংবিধানিতে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সেনাবাহিনীর নির্বাচন ও বিমান বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পলাতক আসামির নির্বাচনের অংশ নিতে পারবেন না। জেলাভিত্তিক নির্বাচনের অফিসগুলোতে দায়িত্ব পালন করবেন জেলা নির্বাচন কর্মকর্তারা। প্রার্থীদের দেশি ও বিদেশি উৎস থেকে আয় ও সম্পত্তির বিবরণ ফলাফলনামা দিতে হবে, যা নির্বাচন কমিশনারের ওয়েবসাইটের উন্মুক্তভাবে প্রকাশ করা হবে। ছাত্র ও জনতার উপর সরাসরি গুলি করা সেই ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ দশ মামলার আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মুন্সিগঞ্জ শহরের সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন সাগরকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এছাড়াও পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগর মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার মুন্সিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলায় দশ দিনের রিমান্ড চেয়ে পুলিশের আবেদন পরিপ্রেক্ষিতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচার মোহাম্মদ আশিকুল রহমানের শুনানিতে শেষ দুই দিনের রিমান্ড মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। একই দিনে ভোরে তাকে মুন্সিগঞ্জ জেলা পরিষদের কাছে হস্তান্তর করেছে মহানগর গোয়েন্দা পুলিশ।
বুধবার রাত একটার দিকে তাকে রাজধানীর ডেমরা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সাজ্জাদ হোসেন সাগর নিষিদ্ধ ছাত্রলীগের পদবি ছাড়াও পৌরসভার নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছিলেন। এদিকে সাগর ও তার সহযোগীকে থানায় নিয়ে আসার খবরে উত্তেজিত ছাত্র জনতা থানার সামনে বিক্ষোভ করেন। এ সময় আদালত পাড়ায় পুলিশের পিরিজ ভ্যান ও আসামিদের লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন তারা। সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের কাঠামোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের আদালতে নিয়ে আসে। জানা যায়, আওয়ামী লীগের সরকার পতনের পর বিদেশে পালিয়ে যান সাগর। পরে কোরিয়াতে অবৈধ অনুপ্রেরণের প্রবেশের পথে অভিযোগের আটক হওয়ার পর বাংলাদেশে ফেরত পাঠানো হয় তাকে। সম্প্রতি কঠোর গোপনীয়তার ইমিগ্রেশনে পুলিশকে ফাঁকি দিয়ে দেশে ফিরেন, ঢাকায় বসবাস শুরু করেন তিনি। এক মাস ধরে সাগরকে অনুসরণ করে মহানগর গোয়েন্দা পুলিশ। এর মধ্যে বুধবার রাত তাকে গ্রেপ্তার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির খান জানান, দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট মুন্সিগঞ্জের তিনজনকে হত্যার ঘটনাসহ সাগরের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এক ভিডিওতে অস্ত্র হাতে তাকে আন্দোলনকারীদের উপর গুলি চালাতে দেখা যায়। নীতি আদর্শ না মানলে দলে জায়গা নেই, বললেন রীতা। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য মানিকগঞ্জ জেলায় বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা বলেছেন, নীতি আদর্শ আমাদের রাজনীতির মূল ভিত্তি। যারা এই আদর্শের বিশ্বাস করবে না তাদের দলে জায়গা নেই। বৃহস্পতিবার তেইশে অক্টোবর দুপুরে মানিকগঞ্জ শহরের খান বাহাদুর আওলাদ হোসেন খান কলেজের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আফরোজা খানম রীতা বলেন, আমরা যারা রাজনীতি করি তারা চাই সুষ্ঠু, সুন্দর ও মানবিক সমাজ গড়ে উঠুক। শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক সমাজের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। শিক্ষকরা যেন কখনো নিজেদের অসহায়ভাবে না ভাবেন, এই দায়িত্ব আমাদের সবার। শিক্ষা অপসারণ ও মান উন্নয়নের প্রতিশ্রুতি বক্তব্য করে তিনি আরও বলেন, দেশকে অনেক জেলায় এখনও বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু মানিকগঞ্জে এখনও একটি বিশ্ববিদ্যালয় নেই। আমার স্বপ্ন এই জেলায় শিক্ষার্থীদের জন্য একটি পাবলিক বিশ্ববিদ্যালয় গড়ে তোলা। আমার বাবা মান্নু ওয়েলফেয়ার ট্রাস্ট ইতিমধ্যে হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন। সামনে আমাদের পরিকল্পনা আছে মানিকগঞ্জে একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় স্থাপন করা। তিনি অভিযোগ করেন, বিগত সময়ে আমরা এই উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের রাজনৈতিক প্রতিহিংসার কারণে তা সম্ভব হয়নি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে ক্ষমতায় এলে মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে মানিকগঞ্জে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হবে। একত্রিশ শতাংশ গুমের শিকার ছাত্র শিবিরের কর্মী, বললেন সাদ্দাম। বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, দেশের রাজনৈতিক নিপীড়নের শিকার হয়ে গুম হওয়া ব্যক্তিদের মধ্যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন দলের পঁয়ত্রিশ শতাংশ আর একভাবে ছাত্র শিবির একত্রিশ শতাংশ কর্মী গুমের শিকার হয়েছেন। এখনও আমাদের ছয়জন কর্মী নিখোঁজ রয়েছেন। বৃহস্পতিবার দুপুরে সরকারি শাহাদত কলেজের আলটিমেটামের জেলা ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত সিফাত ও সেমিনার ও সিফাত পাঠ প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে সিরাত পাঠ প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলার জামায়াতের আমির এহসান হাবিব মাসুদ, শিবিরের জেলা নেতা ও স্থানীয় শিক্ষার্থীরা।